হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এখন যে মানে চাষাবাদ হচ্ছে তার মধ্যে পেঁয়াজ হচ্ছে উল্লেখযোগ্য। তো যারা পেঁয়াজ চাষি আছে তাদের একটা প্রবলেম এখন সবচেয়ে বেশি যেটা হচ্ছে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ছবিতে পেঁয়াজের হচ্ছে এই যে এটাকে পার্পল ব্লচ বলা হয় বা স্ট্যাম্পটোফাইলিয়াম যে হচ্ছে ব্লাইট বলা হয়, এটা এটা মূলত হচ্ছে এখন যারা পেঁয়াজ চাষি আছেন তাদের মূল প্রবলেম সমস্যা এটা দেখা দিয়েছে।
মানে মানে।
তো এখান থেকে এটা মূলত হচ্ছে অতিরিক্ত আর্দ্রতা এবং অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কিন্তু, বা অতিরিক্ত শিশির যদি হয় তাহলে কিন্তু এই রোগটা হচ্ছে ছত্রাকের স্পোরের মাধ্যমে এক গাছ থেকে অন্য গাছে ছড়ায়। তো এই গাছ থেকে এই সমস্যা যদি আমরা পরিত্রাণ পেতে থাক পেতে পারি, এটা হচ্ছে এটা মূলত হচ্ছে ছত্রাকের আক্রমণে হয়। তো ছত্রাকের জন্য যে কীটনাশকগুলা বা যে ছত্রাকনাশকগুলো আছে, তো এই ছত্রাকনাশক যদি আমরা অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে যদি আমরা বলি হচ্ছে কার্বানডিজম প্লাস হচ্ছে সিপ্রিডিয়ন যে গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এটা যদি অনুমোদিত মাত্রায় দুই মিলি হারে যদি স্প্রে করা হয়, তাহলে কিন্তু এই যে পেঁয়াজের যে পার্পল ব্লচ বলা হয়, এটা কিন্তু এই ধরনের হচ্ছে আমরা ছত্রাকবাহিত রোগ থেকে কিন্তু আমরা এই পেঁয়াজটাকে কিন্তু আমরা রক্ষা করতে পারি। আর এটা কিন্তু একটা সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরা ইয়েটাই শুরু হবে, যদি এটা প্রতিকার না করা হয় তাহলে কিন্তু আগা শুকতে শুকতে একদম পুরা হচ্ছে পেঁয়াজের একদম কন্দ পর্যন্ত চলে যায়, যাতে করে হচ্ছে পেঁয়াজের ব্যাপক আকারে কিন্তু এটা প্রোডাকশন মানে হ্রাস পায় আর কি। ধন্যবাদ।